কিরে মেয়েরা, শুনলাম তোর বাবা নাকি তোদেরকে দিয়ে হোটেলের ব্যবসা করাচ্ছে। C C C C C, এই গ্রামের কি কোনো মান সম্মান নেই? শেষ পর্যন্ত বাজারে গিয়ে মাছ বিক্রি করবি তোরা?
কি আর করবো চাচি, তোমাদের মতো তো আর আমাদের কপাল নয়। আমরা যদি একবেলা না খেয়ে থাকি, তোমরা তো আমাদের বাড়ি দেখতেও আসো না।
এই জন্যই তো বলি সংসারে ছেলের প্রয়োজন। আজকে যদি তোদের একটা ভাই থাকতো তাহলে এই অবস্থা হতো না। দেখতে পাচ্ছিস না, সৃষ্টিকর্তা আমাকে একজন গুণধর ছেলে দিয়েছে। এই ছেলে আমার সংসারটাকে টেনে নিয়ে যাবে।
<laughs> তোমার ছেলে সংসার টানবে না ছাই, সারাদিন আজে বাজে ছেলেদের সাথে ঘুরে বেড়ায়, নেশা করে বেড়ায়। তোমার ছেলে দেখবে তোমাকে আরো ডুবিয়ে ছাড়ছে।
কি বললি তুই? তোর সাহস তো কম নয়, আমার ছেলের নামে আজে বাজে কথা বলছিস। দেখবি তোদের মতো হতচ্ছাড়া মেয়েদের কোনো দিন বিয়ে হবে না। যেসব মেয়েরা বাজারে দোকান করতে পারে সেসব মেয়েদের কোনো দিন বিয়ে হয় না।
এক কাজ করো, তুমি বরং তোমার ছেলেকে সাথে করে আমাদের দোকানে নিয়ে এসো, ওখানে একটা কাজ দিয়ে দেব, তাহলে তোমাদের সংসারটায় আরো কিছু আয় বেড়ে যাবে।
কত বড় সাহস, আমাকে অপমান করলি! আজ আমি চেয়ারম্যানের কাছে গিয়ে তোদের নামে নালিশ করব। এই গ্রামে এসব অনাচার কিছুতেই চলতে পারে না। আমি এসব কিছুতেই হতে দেব না।
যাও যাও, তোমার যা খুশি করো। আমরা আমাদের চিংড়ি মাছের মেলা নামে যে দোকানটা দিয়েছি না, সে দোকানটা খুব সুন্দর করে সাজাবো।
কি ব্যাপার ফিরোজা, এই সাত সকালে তুমি আমার বাড়ি, কি হয়েছে?
কি আর বলবো চেয়ারম্যান সাহেব, অনেক বিপদে পড়েই আপনার কাছে এসেছি। গ্রামে যেসব শুরু হয়েছে না, আর কি বলবো আপনাকে।
কি ব্যাপার, গ্রামে আবার কি শুরু হলো? কই, আমি তো কিছুই জানি না।
আর বলবেন না, আমাদের পাড়ার করিম আছে না, ওর তো তিনটা মেয়ে, একটাও ছেলে নেই। ইদানিং শুনছি ওরা নাকি বাজারে একটা মাছের দোকান দিয়েছে, সেখানে নাকি বিভিন্ন মাছের আইটেম রান্না করে বিক্রি করবে। এবার বুঝুন অবস্থা।
তা তো বুঝলাম, কিন্তু তাতে হয়েছেটা কি? ওরা যদি বাজারে মাছ বিক্রি করে তাতে তোমার এত সমস্যা কেন?
আপনি হলেন গ্রামের চেয়ারম্যান, গ্রামের গণ্যমান্য ব্যক্তি। আপনি যদি এসব কথা বলেন তাহলে কি করে হয়? মেয়ে মানুষ বাজারে দোকানদারি করবে, এটা তো সমাজে ভালোভাবে দেখায় না।
আচ্ছা বাবা, ঠিক আছে, আগে তো আমাকে দোকানটা দেখতে হবে। আমি না হয় আগামীকাল ওদের সাথে গিয়ে কথা বলে আসব।
সেভাবেই হোক, এই দোকানটা বন্ধ করার ব্যবস্থা করুন। গ্রামে এসব অনাচার একদম সহ্য করা যাচ্ছে না। পাশের গ্রামের মানুষেরা তাহলে আমাদের নিয়ে হাসাহাসি করবে, আমাদের গ্রামের সম্মান নষ্ট হবে।
তুমি এখন যাও বললাম তো, আমি বিষয়টা দেখছি।
মাছ নেবেন? মাছ হরেক রকম ভাজা মাছ আছে, মাছের দো পেঁয়াজা, মাছের বড়া, চিংড়ি মাছের তরকারি।
এখনো তো কেউ মাছ ধরতে এলো না। সত্যি সত্যি আমাদের হোটেলটা চলবে তো? এবার আমি সত্যি সত্যি খুব চিন্তায় পড়ে গেলাম রে।
আরে বাবা, অত অধৈর্য হও না, দেখবে আমাদের হোটেল নিশ্চয়ই ভালো চলবে। এই হোটেলের পেছনে আমরা এতটা পরিশ্রম করছি, সৃষ্টিকর্তা আমাদের নিরাশ করবেন না।
আরে করিম মিয়া, শুনলাম তুমি আর তোমার মেয়েরা নাকি বাজারে চিংড়ি মাছের দোকান দিয়েছ। আর কই কই, দেখি দেখি কি কি চিংড়ি মাছের আইটেম করেছ তোমরা, দেখি তো।
হারুন ভাই যে, কবে শহর থেকে এলে? শুনেছি তুমি নাকি শহরে অনেক বড় ব্যবসা করো। আমাদের এই গরিবখানায় তুমি খেতে বসো, তোমাকে আজকে অনেক চিংড়ি মাছের অনেকগুলো আইটেম খাওয়াবো।
এটা চিংড়ি মাছের মালাইকারি। অনেকদিন ধরে বাবা নদী থেকে শুধু চিংড়ি মাছ ধরে আনছিল, আর তাই সেগুলো বিক্রি হচ্ছিল না, তাই আমরা এগুলো রান্না করে বিক্রি করছি।
এ তো খুব ভালো খবর। দেখি দেখি তোমাদের চিংড়ি মাছের খাবারগুলো একবার খেয়ে দেখি তো।
আহ, আরে বাহ, খেতে তো দারুণ মজা। এমন সুস্বাদু খাবার তো অনেকদিন খাইনি।
সত্যি তোমার ভালো লেগেছে হারুন ভাই? যাক, বাঁচা গেল। আমি তো ভেবেছিলাম আমাদের হোটেলের খাবার কেউ পছন্দই করবে না।
কে বলেছে তোমাদের হোটেলের খাবার কেউ পছন্দ করবে না? দেখবে তোমাদের এই উদ্যোগ একদিন অনেক বড় হবে।
C C C C C, দেখে যান চেয়ারম্যান সাহেব, কি অনাসৃষ্টি কাণ্ড! আমাদের গ্রামে এসব কি শুরু হয়েছে? শেষ পর্যন্ত ঘরের মেয়েরা নাকি বাজারে দোকান খুলেছে।
কি ব্যাপার করিম, তুমি তো অন্য কোনো কাজ করতে পারতে, শেষ পর্যন্ত কিনা মেয়েদের দিয়ে দোকান দেওয়ালে। এটা তো ঠিক করনি করিম।
কেন চেয়ারম্যান চাচা, এটা কি ঠিক নয়? মেয়েরা তো সব কাজই করছে, তাহলে কেন দোকানদারি করতে পারবে না বলুন তো? আপনি একবার আমাদের দোকানের খাবার খেয়ে দেখুন না, তারপরই বুঝতে পারবেন আমরা কতটা পরিশ্রম করছি।
ঠিক আছে মা, তোমরা যখন এত কষ্ট করে খাবার বানিয়েছ, আমাকে দাও দেখিনি, আমি খেয়ে দেখি একটা বার। আরে বাহ, চিংড়ি মাছের তৈরি খাবারগুলো তো দারুণ হয়েছে। এরকম খাবার আমি অনেক দিন খাইনি।
এগুলো সত্যি অনেক মজার খাবার, আর এই উদ্যোগটা সত্যি প্রশংসনীয়।
তাহলে আপনি কি সিদ্ধান্ত নিলেন চেয়ারম্যান সাহেব? সত্যি সত্যি তাহলে দোকানটা বন্ধ করছেন না? আপনাকে দেখে তো মনে হচ্ছে দোকানটার খাবার খেয়ে আপনি অনেক খুশি।
হ্যাঁ, আমি খুশি। আমি এই দোকানটা বন্ধ করব না, বরং আমি ব্যাংক থেকে লোন নিয়ে দেওয়ার ব্যবস্থা করব, যাতে চিংড়ি মাছের মেলা নামের দোকান যেন অনেক বড় হয়, সেই ব্যবস্থাই করব আমি।
এই দোকানটা আমাদের গ্রামের জন্য অনেক সম্মান বয়ে আনবে, তাই আমাদের সকলের উচিত করিমের পাশে দাঁড়ানো। সে খুব ভালো করে যেন তার দোকানটা সাজাতে পারে।
হীরা, মুক্তা, তোমরা আগামীকাল আমার বাড়িতে যাবে। তোমাদেরকে নিয়ে আমি ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবো, যেন তোমরা খুব সহজে ব্যাংকের লোন পেয়ে যাও। কেমন?